বন্ধুরা, মানলাম আমি ভাই বোনতে ঠোকাঠুকি কোটাকুটি হয়েছে। হ্যাঁ, আমি এখানে ফোগলা বুড়ি, অর্থাৎ তোমাদের কথাই যে কিমাদি, কিমাদির কথা বলছি। কিমাদি আর হাবলেটিসের মধ্যে ঠোকাঠুকি হয়েছে, তার ফলে তার ছেলের জন্মদিনে নিমন্ত্রণটা পায়নি আমাদের কিমাদি। খুব ভালো কথা, কিমাদি নাই পেতে পারে জন্মদিনে নিমন্ত্রণ, তাদের মধ্যে ঠোকাঠুকি হয়েছে, হতেই পারে অনেক কিছু ঘটনা। কিন্তু তা বলে কিমাদি ছাড়াও এই যে দীপ্তিদি, এই যে সোমাদি, এই যে আরো অনেকে, এই যে গীতা আন্টি, আরো অনেকে গিয়েছিল, তাহলে তারা কই? তারা কই? জন্মদিনে তাদের উপস্থিতি কই? আমার প্রশ্ন তো এইখানে। সীমা মানে কিমাদি নেই বলে তারাও নেই, মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না? মানে তুই না, মানে তোর সাথে রিলেটেড কোনো কিছুই না। তাহলে আমি তো বলবো দীপ্তিদি, সোমাদি বা গীতা আন্টি বা আরো আদার্স যাদের সাথে, ইনফ্যাক্ট যারা এখন পা চেটে বেড়ায়, তালবা চেটে বেড়ায়, তাদেরও তো দেখলাম না একজন কেউ। তো তাদেরকেও তো ডাকতে পারতো, তাদের তো একজনকেও দেখতে পেলাম না। তাহলে একটা কথা ভাবো তো বন্ধুরা, এরা কাউকেই ভালোবাসে না, কোনো মানুষকেই নিজের মতন করে ভালোবাসে না। কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে তো কি হয়েছে, তা বলে কি তারা মানুষ নয়? তারা কি মানুষের পর্যায়ে পড়ে না? তারা কি ভাত মুড়ি খায় না? তারা কি বন্য পশু নাকি? না রাক্ষস খোক্ষস? তাদেরকে দেখে ভয় পাবে মানুষের? বিষয়টা তো এরকম না। তারা তো বন্য প্রাণী না, তারা এই সমাজে থাকা মানুষ এবং এই সমাজে দেখা কিছু অশিষ্ট অবৈধ জিনিসগুলোকে তারা যুক্তিসম্মতভাবে নিজেদের যুক্তি দিয়ে সেটাকে বিরোধিতা করার চেষ্টা করে। তাদেরকে এত ভয়। আর যারা তালবা চাটছে তাদেরকে তো নিমন্ত্রণ করতে পারতে, তাদের কেন করেনি? যারা এত তালবা চাটে তাদের কেন করেনি? তাদের তো করলে পারতে।
হ্যাঁ, কি ব্যাপার? তাদের না করার কারণটা কি? না তাদের নিমন্ত্রণ করার মতন মনে করছো না? না তারা তোমার কি এতটাও কাছের নয় যতটা নিমন্ত্রণ করা যায় বলে তোমার মনে হয়? তাহলে যেটুকু আমাদেরকে দেখায়, তোমার নাম গান ধরে, তোমার চর্চা পরিচর্যা করে, হাফ লেডিসের চর্চা পরিচর্যা করে যা কিছু করে, সেটুকু তাহলে ভুয়ো, আর কিচ্ছু নেই? না, তাদেরকে তো করতে পারতো অ্যাটলিস্ট, অন্য কাউকে করুক আর না করুক, তাদেরকে ভাই কেন করলো না? এটা তো আমার একটা বড় কোশ্চেন। কি দর্শক বন্ধুরা, তোমাদের মনে কোশ্চেন যাচ্ছে না? সে তাদের দর্শকদেরকে নিমন্ত্রণ করে খাওয়াতে পারছে, তাহলে এরাও তো একটা করে সাধারণ দর্শক। আমরা যখন কন্টেন্ট তৈরি করি তখন আমরাও কেউ নেগেটিভ হিসাবে করি, কেউ পজিটিভ হিসাবে করি। নেগেটিভদেরকে ছেড়েই দাও, করবে না, নেগেটিভদেরকে দরকার নেই। তো পজিটিভদেরকে, যারা তালবা চাটে, তাদেরকে তো করতে পারতো। আমরা ভাই না চাটি তালবা, না চাটি কিছু, মুখের ওপরে সত্যি কথা বলে দিই, তাই জন্য মানুষের চোখে ফেটে যায়, এটাই প্রবলেম। তা বলে কি যে 5 লাখ টাকাটা রেখে গিয়েছিল টিনা, সেই 5 লাখ টাকাটা কি খরচা হচ্ছে নাকি না? এটা জানতে খুব ইচ্ছা করছে। এই টাকা নাই টাকা নাই টাকা নাই শুনছিলাম তো, আর হাত পাতা মানে টাকা নাই টাকা নাই স্বভাব যার, এবং ছেলের জন্মদিন উপলক্ষে যে সবার কাছ থেকে গিফট নিয়ে বেড়ায়, তাদেরকে আর কি বলবো? একটা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করা মানুষ, হ্যাঁ এখন অবশ্য করো না, কিন্তু উপলক্ষ তো ওই, দেখতে খারাপ লাগে। পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়, গত এক বছরের কথাগুলো মনে পড়ে যায়, আর কিচ্ছু না। পাশের গ্রামেই মা থাকছে, পাশের গ্রামে মানে কিছুটা দূরেই মা থাকছে, কিন্তু মায়ের উপস্থিতি থাকছে না। এখনো মা আর বাবার মধ্যে ডিভোর্স হয়নি, তাহলে কেমন ফ্যামিলি?
তাহলে কেমন ফ্যামিলি? অন্ততপক্ষে জন্মদিনে মায়ের উপস্থিতিটা খুবই দরকার ছিল সন্তানের জন্য, এটুকু আমার মনে হয়। হ্যাঁ, কোনো কিছু না, অন্ততপক্ষে উপস্থিত থেকে এসে চলে যেতে পারতো, জাস্ট উপস্থিতিটা খুবই দরকার ছিল। অনেকেই তো থাকে ডিভোর্সের পরও বন্ধু হিসাবে থাকে, শুধুমাত্র সন্তানের জীবনটাকে সুখময় করে তুলবে বলে, কিন্তু কেউ সন্তানের জীবনটাকে এরকম করে দুঃখময় করে তোলে না। আশা করি এরকম চিন্তা ভাবনা তোমরাও না রাখারই চেষ্টা করবে। টাকার জন্য তো অনেক কিছুই করেছো, অন্তত পক্ষে এমন কিছু কাজ করবে না যে কাজগুলো করলে বাচ্চাটি কষ্ট পায়। দর্শকবৃন্দ, তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।